আলয়ে প্রবেশ করতে সেখানে সর্বপ্রথম গোষ্ঠ দর্শন করলেন। গোষ্ঠ মানে গোশালা। সেখানে মহারাজ গোমাতার দর্শন করেছেন, গোবংশের দর্শন করেছেন, মন আনন্দিত হয়ে গেল। কেন? কোনো যাত্রায় বেরোলে সেখানে গোমাতা বা গোবংশের দর্শন করলে যাত্রা আরো শুভ হয়ে যায়। প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য মহারাজ আগেকার দিনে মানুষ ঘরের মধ্যে গোমাতা রাখতেন, ঘরের উঠানে গরু বাঁধা থাকতো, ঘর থেকে বেরোতে ঘরে প্রবেশ করতে গোমাতার দর্শন হতো। আজকাল তো মহারাজ গো সেবা করার কারোর কাছে সময়ই নেই, জায়গা থাকলেও গো সেবা করার সময় নেই, কে খাটবে গরুর পিছনে? সে গো সেবা তো ছাড়ো মহারাজ, অনেকের তো ঘরে জায়গাই নেই, যার কাছে জায়গা আছে তার কাছে গো সেবার সময় নেই। আচ্ছা একটা জিনিস কিন্তু, গরু রাখার জায়গা নেই, গো সেবার সময় নেই, কিন্তু কুকুর সেবার সময় সবার কাছে আছে। কুকুর পালন করার জন্য ঘরের মধ্যে জায়গা আছে, আর শুধু পালন নয় বাবা, ঘরের বিছানার মধ্যে পর্যন্ত কুকুরকে নিয়ে ঘুমাচ্ছে। শাস্ত্রের মধ্যে এটাকে কিন্তু দোষ বলা হয়েছে, খুব মন দিয়ে শুনবে। হ্যাঁ, যেই বিছানার মধ্যে কুকুর উঠে সেই বিছানা পুরো ধুয়ে একদম মহারাজ পরিষ্কার করতে হয়। সেই বিছানায় যে জীব শয়ন করবে রোগ ব্যাধি কখনো তার পিছা ছাড়বে না। কুকুরের উচ্ছিষ্ট যে গ্রহণ করে তাকে নরক যেতে হয়। খুব মন দিয়ে শুনবে, যে কুকুরের ঝুটা খায় তার হাতে সেবা পূজা ইত্যাদি দেবতাগণ গ্রহণ করেন না। আজকাল তো মহারাজ এক থালে মানুষ মালিক আর কুকুর খাচ্ছে, এদিক দিয়ে মহারাজ আমি নিজে দেখেছি, এদিক দিয়ে নিজে খাচ্ছে, এদিক দিয়ে কুকুরকে খাওয়াচ্ছে, সেই হাতে নিজেও বিস্কুট খাচ্ছে, কুকুরকেও খাওয়াচ্ছে। মানে ভেবে দেখুন মানুষের আচরণ কত নিচে নেমে গেছে। প্রেম সে বলো রাধে রাধে। আমি এই তিন চার দিন আগে একটা খবর শুনলাম, লখনৌয়ের মধ্যে এক কুকুর নিজের মালিকিনকে কামড়িয়ে কামড়িয়ে খেয়ে ফেলেছে। তোমরা বোধহয় শুনেছ হবে, অনেকে খবর শুনেছ না? এই লখনৌয়ের মধ্যে নিজের মালিকিনকে কুকুর কামড়িয়ে কামড়িয়ে সব মাংস খেয়ে ফেলেছে। ভেবে দেখো, বলে নাকি কুকুর স্বামী ভক্ত জীব। শাস্ত্র কেন বারবার বলছে পশু মানে পশু। পশুর পশুতা যখনই জাগ্রত হয়ে যাবে সে তখন না মালিক দেখবে না তখন চাকর দেখবে। তার জন্য পশু থেকে সবসময় সাবধান থাকতে হয়। প্রেম সে বলো রাধে রাধে। কুকুর পোষো, কুকুর রাখো, তাতে কোনো দোষ নেই, কিন্তু তার জায়গা কোথায়? ঘরের বাইরে। আমি দেখছিলাম নিউজ চ্যানেলে ওরা জিজ্ঞাসা করছে সেই মহিলাটার যে ছেলে, সেই ছেলেটা বলছে দিনরাত সেই কুকুরকে আমার মাই সবসময় কিন্তু খেয়াল রাখতো, সেই খেতে দিত, সেই আদর করতো, সঙ্গে নিয়ে ঘুমাতো, কাছে নিয়ে রাখতো। যেই কুকুরকে ছোট থেকে বড় করেছে, সঙ্গে নিয়ে ঘুমিয়েছে, খাইয়েছে দাইয়েছে, সেই কুকুর একদিন তাকেই খেয়ে ফেলেছে।
পালন যদি করতে হয় গোমাতার পালন করো। কুকুর পোষো, কোনো দোষ নেই, ঘরের বাইরে, ঘরের ভিতরে যেন কুকুরের প্রবেশ না হয়। কুকুর, বিড়াল এগুলোর রোম পর্যন্ত, মানে একটি যদি চুল পর্যন্ত মহারাজ ঠাকুর ঘরে ঢুকে, রান্নাঘরে ঢুকে বা বিছানার মধ্যে পড়ে, সেগুলো সব ধুয়ে পরিষ্কার করতে হয়। প্রেম সে বলো রাধে রাধে। আরে বলো না, আরো জোরে, আরো জোরে। যারা পিছনে আছে দোনো হাত উপরে করে জয় জয় শ্রী রাধে। শ্রী অক্রূরজি মহারাজ ভিতরে প্রবিষ্ট হলেন। যখনই নন্দমহলে প্রবিষ্ট হয়েছে, কৃষ্ণ বলরাম খেলতে খেলতে দৌড়ে এসেছেন সামনে। কৃষ্ণ বলরামকে দেখেই তো অক্রূর একদম মন্ত্রমুগ্ধ হয়ে গেছে। আহা, যা শুনেছিল তার থেকে হাজার গুণ উপরে দর্শন পেয়েছে। কালকে আমাদের রাধা শ্যামসুন্দরের ফুল বাংলা হবে। কালকে আমি পাঠে বলেছিলাম না যে এখন আমাদেরও ইচ্ছা হচ্ছে আমাদেরও ঠাকুরের ফুল বাংলা হোক। সকালেই আমি ফুল বাংলাওয়ালাকে ডেকেছিলাম, ভাই কালকে আমাদের ঠাকুরের ফুল বাংলা করতে হবে। হ্যাঁ, কালকে বলেছি, এখানে ভক্তরা সবাই আমাকে কিছু না কিছু সঙ্গে সঙ্গে সহযোগও করেছে, বাবা আপনি ফুল বাংলা করুন, আমরা কিছু না কিছু দেব। আমি ফুল বাংলাওয়ালাকে ডেকেছি, ও যখনই ঠাকুরের দর্শন করেছে, দর্শন করে আমাকে বলছে প্রথমবার বৃন্দাবনের মধ্যে আমরা এই মন্দিরে এসেছি, রাধা শ্যামসুন্দর মন্দিরে নন্দীকুঞ্জে প্রথমবার এসেছে। আর এত সুন্দর ঠাকুর, ফুল বাংলাওয়ালা বলছে বৃন্দাবনের মধ্যে ঠাকুর অনেক আছে, কিন্তু এইরকম ছবি, এইরকম বিগ্রহ, এরকম দর্শন কিন্তু অন্য কোথাও পাবে না পুরো বৃন্দাবনে। প্রেম সে বলো রাধে রাধে। দেখে নিও তোমরা, পুরো বৃন্দাবন ঘুরেছো তো এরকম ছবি আর কোথাও পেয়েছো? এরকম দর্শন কিন্তু আর কোথাও পাবে না। সব জায়গায় দেখবে, হ্যাঁ একদম আলাদা আলাদা আছে, কিন্তু আমাদের শ্যাম সুন্দরের দর্শন সব থেকে আলাদা। তম বটম বামনম দৃষ্ট্বা মোদমানা মহর্ষয়ঃ। ছোট ছোটের মধ্যে কি সুন্দর। আমাকে বলছে এত সুন্দর ফুল বাংলা করে দেবো, আপনি একদম চিন্তা করবেন না। শ্যাম সুন্দরের ইচ্ছা কালকে ফুলের মধ্যে সেজে বসবে। বলি রাধা শ্যাম সুন্দর লাল কি। তো কখনো কখনো কিন্তু গোবিন্দের সেই রূপ, সেই ছবি জীব দর্শন করে তখন সব ভুলে যায়। আমাদের রাধারমন দেখবে, রাধারমন দর্শন করেছো তো তোমরা? আহা, দেখলে একদম মনে হবে যে সব বোধহয় শেষ, এইখানে এসেই জীবনের যাত্রা শেষ। রাধারমনকে দেখার পরে আর কিছু দেখার ইচ্ছা বাকি থাকবে।
ওই যে বলেছে না, নয়ন কাটারি, চোখগুলো একদম মনে হয় ছুরার মতন ভিতরে ঢুকে যাচ্ছে, মনে হয় সেখানেই শেষ মানুষ। প্রেম সে বলো রাধে রাধে। যখনই অক্রূর সেই রাধারমণের দর্শন করেছে, শ্যামসুন্দরের দর্শন করেছে, দর্শন করে মন্ত্রমুগ্ধ হয়ে গেছে, চরণে পড়ে গেছে। ভাগবতে লেখা আছে অক্রূর চরণে পড়ে গেছেন একদম সাষ্টাঙ্গ হয়ে। ভগবান সঙ্গে সঙ্গে অক্রূরকে উঠিয়েছেন, প্রণাম করেছেন, প্রভু কাকা এই কি করছেন আপনি? বুকে জড়িয়ে ধরেছেন। অক্রূরের বাণী অবরুদ্ধ হয়ে গেছে, কি যে বলবে শ্যামসুন্দরকে পেয়ে কিছু বলতে পারছেন না। ঠাকুর নিয়ে গেলেন, নিয়ে গিয়ে সুন্দর আসনে বসিয়েছেন, নন্দ বাবা ইত্যাদি আসলেন, অক্রূরের সঙ্গে ভেট হলো, বুকে জড়িয়ে ধরেছেন নন্দরায়কে। নন্দরায় জিজ্ঞাসা করলেন, সব কুশল মঙ্গল তো? সব কুশল মঙ্গল ভাই। খুব সুন্দর বার্তালাপ আরম্ভ হলো। বার্তালাপ চলতে চলতে মহারাজ নন্দরায় প্রশ্ন করলেন, আচ্ছা অক্রূর, আজ হঠাৎ করে এখানে বৃন্দাবনে আসার প্রয়োজন কি? অক্রূর বলছে, অনেকদিন হয়েছে দেখা হয়নি তো, তাই ভাবলাম দেখা করে আসি। নন্দরায় বলছেন, আচ্ছা আমার কাছে লুকাচ্ছ, বলতে তো হবেই তুমি কেন এসেছো। রাজার সেবক, রাজদূত, রাজ কর্মচারী অকারণে কোথাও যায় না, তুমি এসেছো নিশ্চয়ই কিছু কারণ আছে। অক্রূর হাসতে লাগলেন, বলে হ্যাঁ কারণ তো আছে নন্দরায়। কি কারণ? ভোজরাজ কংস কৃষ্ণ বলরামের জন্য নিমন্ত্রণ পাঠিয়েছেন। কৃষ্ণ বলরামের জন্য নিমন্ত্রণ? কিসের নিমন্ত্রণ? ভোজরাজ কংস নিমন্ত্রণ পাঠিয়েছে, ধনুষ যজ্ঞের মধ্যে কৃষ্ণ বলরামকে পুরস্কৃত করা হবে। যখনই শুনেছে মা যশোমতী সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়ে গেলেন, না না না, আমার কৃষ্ণ বলরাম কোথাও যাবে না। কেন? তাদেরকে কোনো পুরস্কারের প্রয়োজন নেই। এই সংসারে এমন কোনো পুরস্কার নেই যার প্রয়োজন আমার কৃষ্ণ বলরামকে রয়েছে, কোনো দরকার নেই, যাও যাও। অক্রূর বোঝালেন, দেখো রাজার আদেশ পালন না করলে রাজা ক্রুদ্ধ হয়ে যাবে, আক্রমণ করে দেবে। কোনো মতেও যখন আর মানতে রাজি নয়, অক্রূর তখন না থাকতে পেরে নন্দরায়কে বললেন, নন্দরায়, বারবার যে আমার পুত্র আমার পুত্র করছো তোমরা, এই কৃষ্ণ কার পুত্র জানো? স্বয়ং দেবর্ষি নারদ এসে কংসকে বলে গেছে, এই কৃষ্ণ হলো দেবকী আর বসুদেবের পুত্র, এই হলো অষ্টম সন্তান। শুনেই তো নন্দ আরো চিন্তিত হয়ে গেছে, কাঁদতে লেগেছে। অষ্টম সন্তান যখন এই কৃষ্ণ, তাহলে তো কংস তাকে মেরে ফেলবে, না আমরা যেতে দেব না। অক্রূর বোঝালেন, দেখো না হলে কিন্তু সমস্ত ব্রজমণ্ডলের উপর আক্রমণ করে দেবে ভোজরা। সমস্ত সব ব্রজবাসীরা যখন শুনেছে তারা দৌড়ে এসেছে, সবাই মিলে বিচার করলো তাহলে আমরাও সঙ্গে যাব। অক্রূর বললেন, এটা তাহলে ঠিক হবে, তোমরা সবাই চলো। সমস্ত সব ব্রজবাসীরা নিজের নিজের মহারাজ রথ গরুর গাড়ি সব তৈরি করতে লেগেছেন, একদম সুন্দর করে সাজাচ্ছেন। সেই রাত্রি ব্যতীত হলো, সকাল হয়েছে, যমুনায় স্নান করে কৃষ্ণ বলরাম শ্রী অক্রূরজি মহারাজ বাল্যভোগ করলেন, কলেও করেছেন। করে মহারাজ রথে বসিয়ে অক্রূর নিয়ে চলতে লাগলেন।
যখনই বেরিয়েছেন নন্দমহল থেকে বাইরে বেরিয়ে দেখছেন সেখানে সমস্ত গোপীগণ রাস্তার মধ্যে পড়ে রয়েছে। দেখেই তো অক্রূর একদম চিন্তিত হয়ে গেলেন। তাদেরকে হাত জোড় করে বলছেন, দেবী তোমরা ওঠো, না হলে আমরা যাব কি করে? সমস্ত গোপীগণ উত্তর দিলেন, হে অক্রূর, তোমার নাম অক্রূরকে রেখেছে, তোমার নাম তো ক্রূর রাখা উচিত ছিল। ক্রূরস্ত্বম অক্রূর সমাখ্যয়াস্মন চক্ষুর্হি দত্তম হরসে বতাজ্ঞবৎ येনৈকদেশেখিল সর্গসৌষ্ঠবম ত্বদীয়মদ্রাক্ষ্মভয়ম মদুদ্বিষ। তোমার নাম অক্রূরকে রেখেছে, তোমার নাম তো ক্রূর রাখা উচিত ছিল। আমাদের প্রাণধন শ্যামসুন্দরকে ছেড়ে তো আমরা থাকতে পারবো না, কিন্তু তাকে তুমি আমাদের থেকে দূরে নিয়ে যাচ্ছ, তার বিরহে আমাদের প্রাণ বেরিয়ে যাবে। তার থেকে ভালো তুমি রথ আমাদের বুকের উপর দিয়ে নিয়ে যাও, তার দর্শন করে যেন আমাদের প্রাণ বেরোয়। অক্রূর একদম নিঃশব্দ হয়ে গেলেন, গোবিন্দের দিকে তাকিয়েছেন। শ্যামসুন্দর রথের থেকে নিচে নেমে সমস্ত সব গোপীদেরকে উঠিয়ে বুকে জড়িয়ে ধরলেন। দেখো, দুই দিনেরই তো কথা, আজকে যাচ্ছি কালকে ফিরে আসবো, আজকে যাচ্ছি কালকে ধনুষযজ্ঞ, পরশুদিন ফিরে আসবো, পরস্ব আগমনম তব। সমস্ত গোপীদেরকে কথা দিয়ে ভগবান রথে উঠে বসেছেন। শ্রী অক্রূরজি মহারাজ গোবিন্দকে নিয়ে চললেন। চলতে চলতে কিন্তু মনের মধ্যে ভয় রয়েছে। কিসের ভয় রয়েছে? এ সুন্দর সুকুমাল সেই শ্যাম আর বলরাম, এদেরকে কংস তো মেরে দেবে, তার দায়ী তো আমি হব। ভগবান দেখলেন মনের মধ্যে যদি ভয় থাকে তাহলে আমার প্রতি বিশ্বাস হবে না। তা ভগবান এমন লীলা করলেন, অক্রূরজি ত্রিসন্ধ্যা করেন তো ত্রিকাল সন্ধ্যা, মধ্যাহ্নকালে যমুনার ধারে রথ দাঁড় করিয়ে যমুনায় যখন স্নান করতে ডুব দিয়েছেন, ডুব দিতেই কি দেখছেন সেই জলের ভিতরে সহস্র শিরসম দেবম সহস্র প্রণমৌলিনম নীলাম্বরম বিশ্বশ্বেতম শৃঙ্গৈশ্বেতমিব স্থিতম। সেই হাজার হাজার ফনযুক্ত শেষ অনন্তের উপরে গোবিন্দ বসে রয়েছেন। দেখি তো বিস্মিত হয়ে গেলেন, এই কি আমি তো রথে বসে এসেছি। আবার উঠে দেখছেন রথে বসে আছে, আবার প্রবিষ্ট হয়ে দেখছেন সেই মহারাজ জলের মধ্যে, আবার বেরিয়ে দেখছেন রথের মধ্যে। বুঝে গেলেন সঙ্গে বাচ্চা নয়, স্বয়ং কংসের কাল নিয়ে যাচ্ছে। দৌড়ে এসে চরণে পড়ে গেলেন, দিব্য স্তুতি করেছেন গোবিন্দের। নতোস্ম্যহಂ ত্বাখিল হেতু হেতুম নারায়ণম পুরুষমাদ্যমব্যয়ম যন্নাভিজাতাদরবিন্দকোষাৎ ব্রহ্মা বিরাসীদিয়ত এষ লোকঃ।
ভগবান বললেন, কাকা এখন আর ভয় লাগছে না তো? বলে না। কেন? বুঝে গেছি আমার সঙ্গে আমি কংসের কাল নিয়ে যাচ্ছি। মনে বিশ্বাস হয়েছে, ভয় শেষ হয়ে গেল। ভগবান অক্রূরকে যে জায়গায় দর্শন দিয়েছিলেন সেই জায়গার নাম হলো অক্রূর ঘাট। আজও মথুরা যেতে সেই অক্রূর ঘাট পড়বে। আপনারা যখন মথুরা যাচ্ছেন, মথুরা যেতে মাঝখানে পাগল বাবা মন্দির থেকে একটু আগিয়ে গিয়ে বাঁ দিকে হলো অক্রূর ঘাট। এখনো সেখানে অক্রূর বিহারীর মন্দির রয়েছে, যে জায়গায় ভগবান অক্রূরকে দর্শন দিয়েছিলেন। বলি অক্রূর বিহারী ভগবান কি। আহা, নিয়ে চললেন মহারাজ মথুরায় নিয়ে গিয়ে ভগবান সেখানে রাত্রিবেলায় বিশ্রাম করেছেন। এদিকে সমস্ত সব ব্রজবাসীরা এসে উপস্থিত হয়েছে। যেখানে ভগবান বিশ্রাম করলেন সেই জায়গার নাম হলো বিশ্রাম ঘাট। সকাল হয়েছে, ভগবান সবাইকে নিয়ে যমুনা স্নান করে বেরিয়েছেন ধনুষযজ্ঞ দর্শন করতে। মথুরা নগর ঘুরবেন। মথুরা নগর ঘুরতে বেরিয়েছে, চারিদিকে ভিড় লেগে গেছে। কেন? কৃষ্ণ বলরাম মথুরা ঘুরতে বেরিয়েছে শুনে সবাই কাজকর্ম ছেড়ে দিয়ে রাস্তায় দাঁড়িয়ে গেছে। সমস্ত সব নারীগণ সব নিজের নিজের মহলের ছাদের উপরে দাঁড়িয়ে গেছে। চারিদিকে ভিড় লেগে গেছে। এদিকে সমস্ত রাখাল বালকরা চিন্তিত হয়ে গেছে, সংকুচিত হয়ে গেল। কানাই দেখ দেখ সবাই আমাদের দিকে তাকিয়ে রয়েছে, মনে হয় দেখতে বোধহয় খুব খারাপ লাগছে। ভগবান বললেন, কেন কি হয়েছে? দেখ না সবাই কত সুন্দর সুন্দর কাপড় পরে আছে, আর আমরা কোথায় ব্রজের গোয়ালা গরু চড়াই সেই নোংরা ছেঁড়া টেড়া কাপড় পরে এসেছি, তাই বোধহয় সবাই তাকাচ্ছে। শুনেছি ভোজরাজ কংস নাকি তোর মামা। বলে হ্যাঁ আমিও তাই শুনেছি। তো মামার বাড়িতে এসেছি, তা মামার বাড়িতে ভাগ্নের তো একটু আবদার থাকে, দেখ না যদি কিছু বস্ত্র টস্ত্র পাওয়া যায়। ভগবান বলেন ঠিক আছে দেখো। চলতে চলতে সামনে ধোবি ঘাটে গিয়ে উপস্থিত হয়েছেন। ধোবি ঘাটে গিয়ে মহারাজ খুব সুন্দর সুন্দর বস্ত্র দেখে ভগবান সেখানে যে মুখ্য ধোবি ছিল রজক, তার কাছে গিয়ে যাচনা করেছেন। সয়াচিত ভগবতা পরিপূর্ণেন সর্বতঃ সাক্ষেপম রুষিতঃ প্রাহ ভৃত্য রাজ্ঞঃ সুদর্মদঃ। ভগবান গিয়ে বস্ত্র যাচনা করলেন। বস্ত্র চাইতেই সেই ধোবি একদম কুপিত হয়ে গেছে। সা আক্ষেপম রুষিত প্রায়, ক্রুদ্ধ হয়ে গেল, রোষ ব্যক্ত করে মহারাজ তেড়ে গেছে ঠাকুরের দিকে। ভগবানও রেগে গিয়ে মেরেছেন গালে জোরে এক থাপ্পড়। মারতেই সেখানে মাথা একদম আলাদা হয়ে তার গোবিন্দায় নমো নমঃ। বাকি সমস্ত যত ধোবি ছিল সব পালাতে লেগেছে, আরে ভাগো ভাগো, ये वही नंद का छोरा है जिसने बड़े बड़ों का सर फोड़ा है। ভগবান সবাইকে বললেন যাকে যেটা পছন্দ হয় বস্ত্র ধারণ করে নাও। খুব সুন্দর সুন্দর বস্ত্র মহারাজ সবাই পরেছে। এখন বড় বড় সেই অসুরদের পালোয়ানদের কাপড় কোথায়, পাতলা পাতলা গোয়ালা, এক একটা পায়জামার মধ্যে দুইজন দুইজন করে ঢুকে যাচ্ছে, এক একটা পাঞ্জাবির মধ্যে দুইজন করে ঢুকে যাচ্ছে, বোঝা যাচ্ছে না কোথা দিয়ে হাত বের করবো, কোথা দিয়ে মাথা বের করবো।
যেমন যেমন করে মহারাজ বেঁধে টেঁধে পরে চলতে লেগেছে। চলতে চলতে সবাই বলছে, কানাই মনে হয় বোধহয় আগেই বেশি ভালো ছিল, এখন তো মনে হয় দেখতে আরো খারাপ লাগছে। ঠাকুর বললেন তাহলে কি করা যায়? বলে দেখ না যদি কিছু ফিটিং টিটিং হয়ে যায়। ভগবান বললেন ঠিক আছে দেখা যায়। চলতে চলতে মহারাজ এক দর্জির উপরে ভগবান কৃপা করলেন, তার ঘরে গিয়ে উপস্থিত হয়েছেন। সেই দর্জি খুব সুন্দর করে মহারাজ বস্ত্র সেলাই করে সবাইকে প্রদান করলেন। চলতে চলতে সব রাখাল বালকরা বলছে, কানাই বস্ত্র হলো, ফিটিংও হলো, যদি এবার গলায় একটু মালা হতো তাহলে একটু ভালো হতো, গলায় মালা না হলে কেমন জানি লাগে। ভগবান বললেন ঠিক আছে চলো। চলতে চলতে মহারাজ সুদামা মালির ঘরে গিয়ে উপস্থিত হয়েছেন। এ হলো সুদামা মালি। যখন থেকে সে কৃষ্ণ বলরামের বিষয়ে শুনেছে তখন থেকে মনে মনে শুধু একটি অভিলাষা, যদি নিজ হস্তে কোনোদিন মালা পরাতে পারতাম। আজকে ভগবান তার মনের ইচ্ছা পূর্ণ করে দিলেন। তোমার যদি উদ্দেশ্য মহৎ হয় তাহলে ভগবান তোমার উপরে কৃপা করবেই করবে। তুমি যা মনে ভাববে ঈশ্বরকে নিয়ে, নির্মল ভাব দিয়ে তুমি যদি চিন্তা করো, ভগবান দেখবে তোমার সেই ইচ্ছা অবশ্যই পূর্ণ করবে। প্রেম সে বলো রাধে রাধে।